Our government will facilitate setting up of daycare cancer centers in all district hospitals in the next three years.
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস cancer hospital.
two hundred centers will be established in twenty-five twenty-six itself.
স্বাস্থ্যে স্বস্তি, চিকিৎসায় কমল চিন্তা, একাধিক জীবনদায়ী ওষুধ মিলবে অনেক কম দামে। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট প্রকৃত অর্থেই জনমুখী। সমস্ত জেলা হাসপাতালে ডে কেয়ার ক্যান্সার সেন্টার তৈরি থেকে ছত্রিশটি জীবনদায়ী ওষুধের উপর থেকে শুল্ক তুলে নেওয়া, বাজেটে স্বাস্থ্য সম্পর্কিত একাধিক জনহিতকর সিদ্ধান্ত নিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী।
জীবনদায়ী ওষুধের দাম কমানো, এটা বহুদিন ধরে আমাদের একটা দাবি ছিল। তার কারণ হচ্ছে জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে দামটা একটা বড় ফ্যাক্টর হয়ে যায় বহু মানুষের ক্ষেত্রে। সুতরাং এখানে কাস্টমস ডিউটির আওতায় আসছে না কিছু ওষুধ, কিছু ওষুধের দাম কমাচ্ছেন। এক্স্যাক্টলি কী কী ওষুধের লিস্টগুলো পেলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবো, বাট নিঃসন্দেহে ভালো ইনিশিয়েটিভ।
Nirmala Sitharaman জানিয়েছেন, আগামী তিন বছরে সমস্ত জেলা হাসপাতালে ডে কেয়ার ক্যান্সার সেন্টার তৈরি হবে। তার মধ্যে দু হাজার ছাব্বিশের মধ্যে দুশোটি সেন্টার নির্মাণ করা হবে। শুধু তাই নয়, বাজেটে ক্যান্সার সহ দুরারোগ্য রোগের জন্য ব্যবহৃত ছত্রিশটি জীবনদায়ী ওষুধের উপর থেকে শুল্ক তুলে নেওয়া এবং ছটি জীবনদায়ী ওষুধের উপর শুল্ক পাঁচ শতাংশ কমানোর প্রস্তাব দিলেন Nirmala Sitharaman.
To provide relief to patients, particularly those suffering from cancer, rare diseases, and other severe chronic diseases, I propose to add thirty-six life-saving drugs and medicines to the list of medicines fully exempted from basic custom duty. I also propose to add six life-saving medicines to the list attracting concessional custom duty of five percent. Full exemption and concessional duty will also respectively apply on the bulk drugs for manufacture of the above.
খুবই ভালো উদ্যোগ। এর ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের যে সার্ভে দু হাজার সতেরো থেকে কুড়ির মধ্যে হয়েছিল, তাতে দেখা গিয়েছিল চার থেকে পাঁচ কোটি ভারতীয় হেলথ কেয়ার এক্সপেন্সেসের জন্যে দারিদ্র্যসীমার নিচে নেমে যাচ্ছে এবং এর মূল খরচাটা কিন্তু ক্যান্সার রোগীদের ক্ষেত্রে হচ্ছে। এই পার্সপেক্টিভে WHO এবং কিছুদিন আগে হার্ভার্ডও একই স্টাডি দিয়েছে। এই দুটো ব্যাকগ্রাউন্ডের ভিত্তিতে এই জীবনদায়ী ওষুধ মূলত ক্যান্সারের চিকিৎসার ওষুধের ওপর থেকে এই তুলে নেওয়াকে আমি ডাক্তার হিসেবে এবং শিক্ষা ব্যবস্থার, এই স্বাস্থ্য ব্যবস্থার একজন কর্মী হিসেবে স্বাগত জানাচ্ছি।
হু হু করে বাড়ছে ক্যান্সার। বহু বিশেষজ্ঞদেরই আশঙ্কা, আগামী দিনে কার্যত মহামারীর চেহারা নিতে পারে কর্কট রোগ। ক্যান্সারের চিকিৎসাও অত্যন্ত ব্যয়বহুল। এই প্রেক্ষাপটে ক্যান্সারের ওষুধের দাম কমানোর সিদ্ধান্তে স্বস্তিতে ক্যান্সার আক্রান্ত ও তাদের পরিবার।
আমি যে ধরুন এই ইমিউনোথেরাপির ইঞ্জেকশনটা বাইরে থেকে আসতো, যেটার দাম সাঁইত্রিশ হাজার টাকা, নিশ্চয়ই তাতে কাস্টমস ডিউটি একটা বড় অংশ আছে। সেটা যদি চলে যায়, সে হয়তো ওই সাঁইত্রিশ হাজার টাকাটা অনেকটা নেমে আসবে। সেক্ষেত্রে তো নিশ্চয়ই আমাদের মতো যারা ভুক্তভোগী তাদের পক্ষে যত ক্যান্সারের ওষুধের দাম কমে আসবে ততই চিকিৎসা করাটা সুবিধা হবে।
গত কয়েক বছরে ওষুধের দাম হু হু করে বাড়ায় চিন্তা বেড়েছে সাধারণ মানুষের। নাজেহাল অবস্থা মধ্যবিত্তের। কয়েক মাস অন্তর দাম বৃদ্ধি হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ ওষুধের। এই প্রেক্ষাপটে এবারের বাজেটে ক্যান্সার সহ দুরারোগ্য একাধিক ওষুধের দাম কমার খবরে স্বস্তিতে আমজনতা। ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda.